প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের পড়াবো আমার বই প্রাক প্রাথমিক শিক্ষা। সূচিপত্র ক্রম 1, 2 ও 3 আমি আগের ভিডিওতে পড়িয়েছি। আজকে পড়াবো ক্রম 4, বিষয় ছবি দেখি ও বলি, পৃষ্ঠা নং 15 থেকে 27 পর্যন্ত। ছবি দেখি ও বলি। শিক্ষার্থীরা, এখানে তোমাদেরকে কিছু ছবি দেওয়া আছে, সেই ছবিগুলো দেখে তোমাদেরকে বলার জন্য বলা হয়েছে। ছবি 1। আমরা দেখো ছবি একে দেখছি তোমাদের সমবয়সী দুটি ছেলে ও দুটি মেয়ে রয়েছে। তারা সকলে মিলে সবুজ মাঠে ঘুড়ি উড়াচ্ছে। ছবি 2। এবার দেখো এখানে ছেলে মেয়েগুলো ফুটবল নিয়ে খেলা করছে। তার মধ্যে দেখো আমরা একটি অন্যরকম মেয়ে দেখছি যে কিনা একটি স্ট্রেচে ভর করে দাঁড়িয়ে আছে। তার মানে ছবি দেখে বোঝা যাচ্ছে সেই মেয়েটি শারীরিক প্রতিবন্ধী। ছবি 3। দেখো আমরা ছবি 3-এ দেখতে পাচ্ছি তোমাদের সমবয়সী একটি মেয়ে দোলনায় বসে দোল খাচ্ছে এবং তাকে দোল খেতে সাহায্য করছে তোমাদেরই সমবয়সী একটি ছেলে। ছবি 4। এবার দেখো ছবিতে দুটি ছেলে ও দুটি মেয়ে মিলে বেলুন নিয়ে খেলা করছে। ছবি 5। ছবি 5-এ আমরা তিনটি বৃদ্ধ লোককে কোথাও যেতে দেখছি এবং সেই পথ ধরে তোমাদের সমবয়সী একটি ছেলে স্কুলে যাচ্ছে। সে যাবার পথে বৃদ্ধ লোকগুলোকে সম্মানার্থে সালাম দিচ্ছে। এবার ছবি 6-এ আমরা দেখছি বাবা তার মেয়েকে একটি পুতুল উপহার দিচ্ছে। ছবি 7। ছবি 7-এ তোমাদের সমবয়সী একটি মেয়ে তার বই খাতাগুলো টেবিলে গুছিয়ে রাখছে। ছবি 8। ছবি 8-এ আমরা একটি প্রাকৃতিক দৃশ্য দেখছি যেখানে রয়েছে গাছপালা, পাহাড়, নদী। এবার দেখো আকাশে উঠছে পাখি এবং নদীর উপাশে হরিণগুলো সবুজ তৃণমূল খাচ্ছে। দেখো দেখো এবার একটি হাতি তার শুঁড় দিয়ে পানি নিয়ে শরীরে ছিটাচ্ছে। কি দুটি হাঁস নদীতে পার হচ্ছে সাঁতরিয়ে। দেখো একটি গাছে কাঠঠোকরো পাখি তার নিজের জন্য কাঠ ঠুকরিয়ে বাসা তৈরি করছে। ছবিতে গল্প হাঁস ও মুরগি। এখানে তোমাদেরকে হাঁস ও মুরগির ছবি দিয়ে দেওয়া হয়েছে। সেই ছবি থেকে তোমাদেরকে গল্প বুঝে নেওয়ার জন্য বলা হয়েছে। প্রথমে আমরা যদি ছবিতে দেখি তাহলে দেখো আমরা দেখছি একটি হাঁস ও তার সাথে রয়েছে তার ছোট তিনটি ছানা। এবার দেখো পাশে রয়েছে একটি মুরগি, তার পাশে রয়েছে তার তিনটি ছানা। আমরা ছবি দেখে যা বুঝছি, হাঁস ও মুরগি কিছু একটি নিয়ে কথা বলছে। এবার যদি আমরা ছবিতে দেখি তাহলে দেখি যে হাঁস ও তার তিনটি ছানা, মুরগি ও তার তিনটি ছানা মিলে কোথাও যাচ্ছে। এবার দেখো হাঁস ও মুরগি তাদের ছানা নিয়ে কিছু একটি বলাবলি করছে। তারা বলছে যে তারা নদী পার হবে। এবার মুরগিটি হাঁসকে বলছে সে সাঁতার জানে না, সে তার ছানাদেরকে নিয়ে কীভাবে নদী পার হবে। তখন দেখো হাঁস বলছে যে তুমি আমার পিঠের উপর চড়ো, কারণ হাঁস সাঁতার জানে, সে পানি দিয়ে নদী সাঁতরে ওপারে যেতে পারবে। এবার দেখো মুরগিটি বড় হাঁসটির পিঠের উপরে চড়ে উঠল এবং ছানাগুলো তিনটি হাঁসের ছানার উপর মুরগির ছানাগুলো উপরে উঠল। ছবিতে আমরা দেখছি বড় হাঁসটি মুরগিটিকে নিয়ে সাঁতরিয়ে পার হচ্ছে, তার পাশাপাশি তাদের ছানাগুলো সাঁতরিয়ে পার হচ্ছে। এইবার দেখো আমরা ছবিতে দেখছি হাঁস ও মুরগিগুলো পানির থেকে সাঁতরিয়ে উপরে উঠে গেছে। এবার আমরা এই গল্প থেকে যা শিক্ষা নিলাম, একে অপরকে সাহায্য করলে যে কোনো জিনিস থেকে বা যে কোনো কাজে থেকে উদ্ধার হওয়া যায়। ছবিতে গল্প ইঁদুর ছানার লেজ। আমরা দেখো একটি ছবি দেখছি যেখানে কিছু ইঁদুর ছানা বলাবলি করছে। তারা এখানে খাদ্যর জন্য এসেছে এবং কীভাবে খাদ্য খাওয়া যায় বা আহরণ করা যায় সেগুলো নিয়ে বলাবলি করছে।
দেখো, এবার আমরা ছবিতে দেখেছিলাম দুটি বোতল, সেখান থেকে তারা এখানে দেখছি একটি বোতলকে ফেলে কিছু খাবার ওরা আহার করছে। এবার দেখো, আমরা ছবিতে দেখছি একটি বিড়াল সে ইঁদুরগুলোর উপর আক্রমণ করছে। তোমরা জানো যে ইঁদুরের বড় শত্রু হচ্ছে বিড়াল। এবার দেখো, বিড়ালের আক্রমণে ইঁদুর ছানাগুলো টের পেয়ে দৌড়ে পালিয়ে গেছে, কিন্তু একটি ইঁদুর ছানা ভয়ে বোতলের ভিতরে প্রবেশ করেছিল আর সেই ইঁদুরটিকে ধরতে বিড়াল হাত বাড়িয়ে দিয়েছে, কিন্তু ইঁদুরটিকে নাগাল পাচ্ছে না। আমরা ছবি দেখে যা বুঝলাম, দেখো একটি জানালা দিয়ে সেই বিড়ালটি কিছু একটি ভেবে বা কিছু আনার জন্য বাইরে বের হয়ে গেছে। ঠিক তখনই বাকি ইঁদুরগুলো বোতলে থাকা ইঁদুরটিকে বাঁচানোর জন্য চলে এসেছে। এইবার দেখো, সে ইঁদুরগুলো একটি বুদ্ধি বের করল, একে অপরের উপরে উঠে পড়ল, সেইভাবে তারা বোতলের মুখ নাগাল পেল। এইবার দেখো, একটি ইঁদুর তার ন্যাজ বোতলের ভিতরে দিয়ে দিল আর সেই ন্যাজ দিয়ে বোতলের ভিতরে থাকা ইঁদুরটি চলে আসলো। দেখো, আমরা ছবিতে জানালার পাশে এইবার বিড়ালটিকে দেখছি যে কিনা তার হাতে একটি বড়শি নিয়ে চলে এসেছে আর সেই পাকে বিড়ালের টের পেয়ে ইঁদুরগুলো দৌড়ে পালিয়ে যাচ্ছে। দেখো, এবার বিড়াল তার বড়শি দিয়ে বোতলের ভিতরে যখন প্রবেশ করল তখন সে ইঁদুরটা নেই, কারণ তার পাশে থাকা অন্যান্য ইঁদুরগুলো তাকে বাঁচিয়ে নিয়ে চলে গেল। শিক্ষার্থীরা, আমরা এই গল্পটি থেকে যা বুঝলাম, একতাই বল, মানে তোমার কোনো বন্ধু বিপদে পড়লে তুমি যদি সাহায্যের হাত বাড়িয়ে দাও তাহলে সহজেই সেই বন্ধুটি বিপদ থেকে উদ্ধার হতে পারবে। শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবে।